শবে বরাত কেন ফজিলতপূর্ণ, এই রাতে কি ভাগ্য লেখা হয়? আরবি মাসে রাত আগে আসার কারণে এক চার শাবান দিবাগত রাতেই পালিত হবে শবে বরাত। শাবান মাস আল্লাহর কাছে অধিক মর্যাদাপূর্ণ মাস। এ মাসকে রমজানের প্রস্তুতি মাস বলা হয়েছে। নবি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মাসের তুলনায় এ মাসে বেশি নফল রোজা পালন করতেন। শবেবরাতের ফজিলত সম্পর্কে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কোনো এক রাতে রাত্রিয়াপন করছিলাম। একসময় আমি তাকে বিছানায় না পেয়ে মনে করলাম তিনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। আমি তাকে খুঁজতে বের হলাম। গিয়ে দেখি তিনি জান্নাতুল বাকিতে কবরবাসীদের পাশে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদছেন। নবীজি আমাকে উদ্দেশ করে বললেন, হে আয়েশা, তুমি কি মনে করো আল্লাহর রসুল তোমার ওপর বেইনসাফি করেছেন? আমি বললাম, ইয়া রসুল আল্লাহ, আপনাকে বিছানায় না পেয়ে ধারণা করেছিলাম আপনি হয়তো অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, আজকের রাত সম্পর্কে তুমি জেনে রেখ, মহান আল্লাহ এই রাতে দুনিয়ার প্রথম আকাশে অবতীর্ণ হয়ে দুনিয়াবাসীর ওপর তাঁর খাস রহমত নাজিল করেন। কালব গোত্রের মেষের গায়ে যত পশম রয়েছে তার চেয়েও অধিক সংখ্যক বান্দাকে তিনি ক্ষমা করেন। সুনানে তিরমিজি এক মুখণ্ড পৃষ্ঠা এক পাঁচ ছয়। ইবনে মাজাহ শরীফের হজরত আলী রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্যরজনী আসবে তখন তোমরা সে রাতে কিয়াম তথা নামাজ পড়বে, রাত জেগে ইবাদত করবে এবং পরদিন রোজা রাখবে। কেননা সেদিন সূর্যাস্তের সঙ্গে সঙ্গে আল্লাহ দুনিয়ার আকাশে এসে বান্দাকে এই বলে ডাকতে থাকেন, আজ কি কেউ ক্ষমা প্রার্থনাকারী যাকে আমি ক্ষমা করব? আজ কি কেউ রিজিক প্রার্থনাকারী যাকে আমি রিজিক দিব? আজ কি কেউ বিপদগ্রস্ত যাকে আমি বিপদ থেকে উদ্ধার করব? এভাবে সুবহে সাদিক পর্যন্ত আল্লাহ ঘোষণা দিতে থাকেন। হাদিস নম্বর এক তিন আট চার। আল্লাহ এ পুণ্যময় রজনীতে অসংখ্য বান্দাবান্দিকে ক্ষমা করেন, তবে দুই শ্রেণীর লোকের জন্য তাঁর ক্ষমার দ্বার বন্ধ থাকে। এক, মুশরিক যে তাঁর সঙ্গে অন্যকে উপাস্য বানিয়েছে। দুই, বিদ্বেষ পোষণকারী যে তার অন্য মুসলমান ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণ করে। আততারগিব ওয়াতাতারহিব তিন খণ্ড পৃষ্ঠা তিন নয় দুই। শবেবরাত মহান আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুসলিমার জন্য এক বিশেষ উপহার। তাই এ রাত সম্পর্কে আমাদের বিশেষ যত্নবান হতে হবে। এ রাতের বিশেষ কিছু আমল হচ্ছে, এক, রাত জেগে ইবাদত করা, যেমন নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আয়কার, তাওবা ইস্তিগফার ও দোয়াদরুদ পাঠ করা ইত্যাদি। দুই, এক পাঁচ শাবান রাতে জেগে ইবাদত করা এবং পরদিন রোজা রাখা। তিন, সম্ভব হলে আপনজনদের কবর জিয়ারত করা ও দান সাদকাহ করা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবনে এ রাত বারবার পেয়েছেন, আমল করেছেন। এ রাতে কি করতে হবে, কিভাবে করতে হবে, তা তিনি উম্মতকে শিখিয়ে গেছেন। তাঁর রেখে যাওয়া আদর্শই আমাদের হুবহু অনুসরণ অনুকরণ করতে হবে। এ রাতের অধিকাংশ ইবাদত নফল। এ রাতের নফল নামাজের ধরা বাঁধা কোনো নিয়ম নেই, বরং অন্যান্য নফল নামাজের মতো দুই চার রাকাতের নিয়ত করে সূরা ফাতেহার পর যে কেন সূরা মিলিয়ে যত ইচ্ছা পড়া যেতে পারে। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে যে রাতভর নফল ইবাদত করে ফজরের নামাজ যেন কাজা না হয়, কেননা হাজার রাকাত নফল নামাজের সওয়াব কখনও একটি ফরজ নামাজের সমতুল্য হবে না। শবেবরাতে যেমন পালনীয় বিষয় রয়েছে, তেমনি এ রাতে কিছু বর্জনীয় বিষয়ও রয়েছে। এ রাতে আতশবাজি, হৈহুল্লোড়, অহেতুক কাজে লিপ্ত থাকা সম্পূর্ণ নিষিদ্ধ। অন্যের ব্যাঘাত সৃষ্টি করে নিজে কোনো ইবাদত করা যাবে না। আল্লাহ আমাদেরকে এ রাতের গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন। আমল পরিপালনের ক্ষেত্রে ইসলামে মধ্যপন্থা অবলম্বনের নির্দেশনা দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আমলে মধ্যপন্থা অবলম্বন করো, বাড়াবাড়ি করো না। সকাল সন্ধ্যায় ইবাদতের জন্য বের হয়ে পড়ো এবং রাতের কিছু অংশেও তোমরা অবশ্যই পরিমিতি রক্ষা করো, তাহলে গন্তব্যে পৌঁছতে পারবে। বুখারী শরীফ হাদিস ছয় চার ছয় তিন। মানবজীবনে মধ্যপন্থা অবলম্বনের ফজিলত সম্পর্কে আরও একাধিক হাদিস বর্ণিত হয়েছে। ইসলামে মধ্যপন্থা প্রশংসিত জেনেও আমাদের মধ্যে তা অবলম্বনের ঘাটতি দেখা যায়। শবে বরাতের ক্ষেত্রে বিষয়টি আরও প্রকট। মানে আমরা এ রাতের আমল ও করণীয় সম্পর্কে দুই ভাগে বিভক্ত, এক শ্রেণী বাড়াবাড়িতে লিপ্ত, আরেক শ্রেণী ছাড়াছাড়িতে। কেউ শবে বরাতকে সর্বশ্রেষ্ঠ রজনী আখ্যা দেন, আবার কেউ এটিকে একটি সাধারণ রাতের চেয়ে বেশি কিছু মনে করেন না। অথচ বিষয়টি এমন নয়, বরং এখানেও যদি আমরা মধ্যপন্থা অবলম্বন করি, তাহলে সঠিক সিদ্ধান্তের ওপর থাকতে পারি। শবে বরাতে মধ্যপন্থা ও সঠিক সিদ্ধান্ত কি এবং আরও কিছু আনুষঙ্গিক বিষয়ে আলোচনা করা হল। শবে বরাত কি? পবিত্র রমজানের আগের মাস শাবানের এক চার তারিখ দিনগত রাত শবে বরাত নামে প্রসিদ্ধ। শব্দ দুটি ফার্সি ভাষা থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। বরাত আরবি বারাতের সমশব্দ, যার অর্থ মুক্তি। পবিত্র কোরআনেও বারাত শব্দটি মুক্তি অর্থে ব্যবহৃত হয়েছে। তাই শবে বরাত অর্থ হবে মুক্তির রাত। কিন্তু হাদিস শরীফে এ রাতকে শবে বরাত নামে আখ্যায়িত করা হয়নি, বরং একে বলা হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবান বা শাবান মাসের মধ্য রজনী। শবে বরাতের ফজিলত ও তার প্রামাণ্যতা।
এ রাতের ফজিলত সম্পর্কিত একাধিক সহি হাদিস বর্ণিত হয়েছে। একটি উল্লেখ করা হল, হজরত মুয়াজ ইবনে জাবাল রা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অর্ধশাবানের রাতে শবে বরাত সৃষ্টির প্রতি রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। মুসনাদে আহমদ চার এক সাত ছয়। শবে বরাতের ক্ষেত্রে ছাড়াছাড়িতে লিপ্ত অনেকে এই হাদিসটিসহ শাবানের রাতের সব হাদিসকে অস্বীকার করেন এবং শবে বরাতকে বিদাত বলেন। কিন্তু ইমাম মুনজিরি, ইবনে রজব, নুরুদ্দিন হাইসামি, কাস্তাল্লানি, জুরকানিসহ আরও অনেক হাদিস বিশারদ এটিকে সহি বলেছেন। শুধু তাই নয়, শায়খ নাসিরুদ্দিন আলবানীও রাদিয়াল্লাহু আনহু সিলসিলাতুল আহাদিসিস সাহিহা গ্রন্থে এই হাদিসের সমর্থনে আরও আটটি হাদিস উল্লেখ করেছেন এবং বলেছেন, এসব বর্ণনার মাধ্যমে সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহে সহি প্রমাণিত হয়। সিলসিলাতুল আহাদিসিস সাহিহাহ তিন এক তিন পাঁচ এক তিন নয়। সুতরাং শবে বরাত আছে এবং এটি একটি ফজিলতপূর্ণ রাত। হাদিসের আলোকে এটি নিঃসন্দেহে প্রমাণিত হল। শবে বরাতে কি ভাগ্য নির্ধারিত হয়? শাবান মাসের এক চার তারিখ দিবাগত রাত শবে বরাত নামে প্রসিদ্ধ। শব্দ দুটি ফার্সি ভাষা থেকে এসেছে। শব মানে রাত, বরাত মানে মুক্তি। আরবি শব্দর বারাতের অর্থ মুক্তি। তাই শবে বরাত অর্থ হবে মুক্তির রাত। তবে হাদিসে এ রাতকে শবে বরাত নামে আখ্যায়িত করা হয়নি, বরং একে নিসফ শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনী বলা হয়েছে। সাথে এও বলা হয়েছে, এটি এমন একটি রাত যে রাতে বান্দাকে তার প্রতিপালক গোনাহ থেকে মুক্তি দিয়ে ক্ষমা করে দেন। হাদিস গ্রন্থে এসেছে, মুয়াজ ইবনে জাবালরা থেকে বর্ণিত, নবী করিম শাহ বলেছেন, আল্লাহ তাআলা অর্ধশাবানের রাতে শবে বরাত মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া আর সবাইকে ক্ষমা করে দেন। ইবনে হিব্বান পাঁচ ছয় ছয় পাঁচ, ইবনে মাজাহ এক তিন নয় শূন্য ও মুসনাদে আহমদ চার এক সাত ছয়। অনেকে এই হাদিসটিসহ শাবানের রাতের সব হাদিসকে অস্বীকার করেন এবং শবে বরাতকে বিদাত বলেন। কিন্তু ইমাম মুনজিরি, ইবনে রজব, নুরুদ্দিন হাইসামি, কাস্তাল্লানি, জুরকানি এবং অন্যান্য হাদিস বিশারদ এ হাদিসকে সহিহ বলেছেন। শুধু তাই নয়, বর্তমান সময়ের প্রসিদ্ধ শায়খ নাসিরুদ্দিন আলবানী রহ ও সিলসিলাতুল আহাদিসিস সাহিহাহ গ্রন্থে এই হাদিসের সমর্থনে আরও আটটি হাদিস উল্লেখ করেছেন এবং বলেছেন, এসব রেওয়ায়াতের মাধ্যমে সমষ্টিগতভাবে এই হাদিসটি নিঃসন্দেহে সহিহ প্রমাণিত হয়।
তারপর আলবানী রহ ওইসব লোকের বক্তব্য খণ্ডন করেন যারা কোনো ধরনের খোঁজ খবর ছাড়াই বলে দেন যে মধ্য শাবানের রজনী তথা শবে বরাতের ব্যাপারে কোনো সহিহ হাদিস নেই। সিলসিলাতুল আহাদিসিস সাহিহাহ তিন এক তিন পাঁচ এক তিন নয়। সুতরাং যারা বলেন শবে বরাত বলে কিছু নেই, তাদের দাবি অসঠিক। কারণ শবে বরাত শব্দটি নেই বটে, কিন্তু এর দ্বারা যে নিসফ শাবান রাতকে বোঝানো হয় তার কথা তো হাদিসে রয়েছে। পক্ষান্তরে অনেকে এটিকে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রজনী মনে করেন। একই সাথে বলেন, এ রাতেই বান্দার ভাগ্য নির্ধারিত হয়। তারা এর প্রমাণ স্বরূপ কুরআনের এই আয়াতটি দেখান। আল্লাহ বলেন, হামিম, শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। সূরা চার চার দুখান আয়াত এক পাঁচ। ইকরিমা রহ সহ কয়েকজন তাফসিরবিদ এই আয়াতকে শবে বরাতের সম্পর্কিত দাবি করলেও কুরআনের অন্য আয়াতগুলো বলে ভিন্ন কথা। কেননা আমরা জানি পবিত্র কুরআন রমজান মাসে নাজিল হয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যে মাসে কুরআন নাজিল হয়েছে মানবের দিশারি রূপে ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন হিসেবে। সূরা দুই বাকারা আয়াত এক আট পাঁচ অন্যত্র বলেন, নিশ্চয়ই আমি এটি কুরআন নাইল করেছি লাইলাতুল কদরে। আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম। সূরা আল কদর আয়াত এক তিন। উল্লিখিত দুটি সূরার প্রথমটিতে স্পষ্ট করা হয়েছে যে কুরআন রমজান মাসে অবতীর্ণ হয়েছে, আর দ্বিতীয় সূরায় বলা হয়েছে কুরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদর বা কদরের রাতে। এখানে দুই আয়াতের মধ্যে কোনো বিভেদ নেই, কেননা প্রথম আয়াত যে মাসটির রমজান কথা উল্লেখ করেছে ওই মাসেরই একটি রাত হল লাইলাতুল কদর তথা শবে কদর। আর সূরা দুখানে আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে। এখানে বরকতময় রাতকে শবে বরাতে নেয়ার কোনো যৌক্তিকতা নেই, কারণ সর্বসম্মতক্রমে কুরআন রমজান মাসে ও রমজানের কদরের রাতে অবতীর্ণ হয়েছে। তাই দুখানের আয়াতে যে বরকতময় রাত উল্লেখ করা হয়েছে তা নিঃসন্দেহে লাইলাতুল কদর, আর ওই রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। কুরআনের বিশ্লেষণের মাধ্যমে আমরা এটাই দেখতে পাই। সুতরাং যারা বলে শবে বরাত নেই তারা যেমন ভুল করেন, ঠিক তেমনি যারা শবে বরাতকে সবচেয়ে শ্রেষ্ঠ ও ভাগ্যনির্ধারণী রাত মনে করেন তারাও ভুলের মধ্যেই আছেন।
মধ্যম পন্থা হল শবে বরাত তথা শাবানের মধ্যরজনী একটি বরকতপূর্ণ রজনী, যে রাতে আল্লাহ তাঁর বান্দাদের গোনাহ মাফ করেন। কাজেই গোনাহর বোঝা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই রাতে মহান আল্লাহর দরবারে তাঁর ক্ষমা লাভের প্রত্যাশী হওয়াই আমাদের কর্তব্য। অনেকে বিশ্বাস করেন ফজিলতপূর্ণ এ রাতে সৃষ্টিকুলের ভাগ্য লেখা হয়। এক্ষেত্রে তারা পবিত্র কোরআনের এই আয়াতটি প্রমাণ হিসেবে পেশ করেন। আল্লাহ তাআলা বলেন, হামিম শপথ উজ্জ্বল কিতাবের, নিশ্চয়ই আমি তা নাজিল করেছি এক বরকতময় রাতে, নিশ্চয়ই আমি ছিলাম সতর্ককারী, যাতে সব গুরুত্বপূর্ণ বিষয় নির্ধারিত হয়। এ নির্দেশ আমার তরফ থেকে, নিশ্চয়ই আমি দূত পাঠিয়ে থাকি। সূরা দুখান আয়াত এক পাঁচ। আয়াতে উল্লেখিত বরকতময় রাতকে ইকরিমা রাদিয়াল্লাহু আনহু সহ কয়েকজন তাফসিরবিদ শবে বরাত দাবি করেছেন। তবে পবিত্র কোরআনের অন্য দুটি আয়াতের দিকে নজর দিলে খুব সহজেই স্পষ্ট হয় যে এখানে বরকতময় রাত দ্বারা শবে বরাত নয়, বরং শবে কদরকে বোঝানো হয়েছে। কারণ আমরা জানি পবিত্র কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, রমজান মাস, যে মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি রূপে ও হিদায়াতের সুস্পষ্ট নিদর্শন হিসেবে। সূরা বাকারা আয়াত এক আট পাঁচ। অন্য আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি এটি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। সূরা আল কদর আয়াত এক। শেষোক্ত দুই আয়াতের প্রথমটিতে স্পষ্ট করা হয়েছে যে পবিত্র কোরআন রমজান মাসে নাজিল হয়েছে, আর দ্বিতীয় আয়াতে বলা হয়েছে কোরআন অবতীর্ণ হয়েছে লাইলাতুল কদরে। প্রথম আয়াত যে মাসটির রমজান কথা উল্লেখ করেছে ওই মাসেরই একটি রাত হল লাইলাতুল কদর তথা শবে কদর। এই দুই আয়াত স্পষ্ট করছে যে সূরা দুখানে উল্লেখিত বরকতময় রাত দ্বারাও শবে কদরকে নির্দিষ্ট করে বলা হয়েছে, কেননা কোরআন নাজিল হয়েছে রমজান মাসে শবে কদরে। এখানে বরকতময় রাত দ্বারাও সেটিই বলা হয়েছে। তাই একথা নিশ্চিতভাবে বলা যায় যে সৃষ্টির ভাগ্য লেখা হয় শবে কদরে, শবে বরাতে নয়।